প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ভিডিও করে দেখাবো একটি গণকবর। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীরা নির্মমভাবে নিরপরাধ নিরস্ত্র ১৪ জন মানুষকে নিরীহভাবে হত্যা করেছিল। আজকে আমি সেই গণকবরে এসেছি। আমি বর্তমানে গণকবরের গেটে এইমাত্র আমি ভেতরে ঢুকলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, ভেতরে বাহিরে আমি সব কিছু দেখাবো এবং এই গণকবরের ইতিহাস সম্পর্কে আমি তুলে ধরার চেষ্টা করব। দেখ, এটা কিন্তু আমি গণকবরে দেখানোর আগে বাহিরে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, আমি এই সাইনবোর্ডটা আপনাদের দেখাবো। যারা হত্যা হয়েছে তাদের এই ১৪ জনার নাম এখানে দেওয়া আছে। শহীদ, যারা শহীদ হয়েছেন এরকম শহীদদের নাম এখানে দেওয়া আছে। একে একে ১৪ জনার নামই দেওয়া আছে। এনারা এই ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় শহীদ হয়েছেন। আর এই যে এটা হচ্ছে পুকুর, দেখেন এই পুকুরের নাম বাবুর পুকুর। এই জায়গার নামটিও হচ্ছে বাবুর পুকুর নামে নামকরণ করা হয়েছে। বগুড়া জেলা শাজাহানপুর উপজেলার এই বাবুর পুকুর। এটা বগুড়া থেকে নাটোর মহাসড়কের সাথেই। আর এই যে স্মৃতিস্তম্ভটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ১২ শতক জায়গার উপরে নির্মাণ করা হয়েছে। ১৯৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা যে ১৪ জনকে ধরে নিয়ে এসেছিল, তাদের বাড়ি বিভিন্ন জায়গায় বিভিন্ন উপজেলায়। এলাকার মানুষ বলে খুব ভোরে তাদেরকে নাকি ব্রাশ ফায়ার করে মেরে ফেলা হয়েছে। আর এই ১৪ জনার কবর যিনি এখানে দিয়েছেন তার নামও অনেকে বলতে পারে, তার নাম নাকি আলাউদ্দিন মাস্টার। এই স্মৃতিস্তম্ভে দেখেন অনেক কিছু লেখা আছে, লেখাগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন পুরো লেখাটাই দেখাই। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা এখানে লেখা আছে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম লেখা আছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লেখা আছে। আরও এরকম অনেক কিছু এখানে লেখা আছে দেখেন।
প্রিয় দর্শক, আপনারা যারা এই গণকবর দেখতে চান, আপনারা বগুড়া জেলা থেকে শাজাহানপুর উপজেলা অর্থাৎ বগুড়া থেকে নাটোর মহাসড়কের সাথে এই গণকবর, আপনারা এখানে আসলেই এই কবরটি দেখতে পারবেন। ১৪ জনের কবর একসাথে একই লাইনে দেওয়া আছে। এই যে এগুলো কিন্তু কবর, আমি একের পর এক দেখতেছি, এগুলোই কবর, ১৪ জনের কবর। এই কবরের অংশ কিন্তু ৩ শতক জায়গার উপরে রয়েছে। এগুলো কবর দেখেন, একের পর এক কবর দেখাচ্ছি আমি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এনারা শহীদ হয়েছেন, দেশের জন্যে জীবন দিয়েছেন। এনারা কিন্তু নিরপরাধ নিরীহ মানুষ ছিলেন, এনাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। এনারা পাকিস্তানি হানাদার বাহিনীর হাতেই নির্মমভাবে জীবন দিয়েছেন। এখান থেকে বাহিরে গেট আমি দেখানোর চেষ্টা করছি, চারিদিকে আমি পুরোটাই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই গণকবর প্রতি বছর ১১ নভেম্বর মাসে এখানে গণহত্যা দিবস পালন করা হয়। এলাকাবাসীর মাধ্যমে আমি এটা জানতে পেরেছি। এটা গণকবরের বাহিরের অংশ, পিছনের অংশ আমি আপনাদের দেখাচ্ছি এখন। আপনারা দেখেন, এই গণকবরের সাথে একটা পুকুর রয়েছে, বিশাল বড় পুকুর। সেই পুকুরের নামই হচ্ছে বাবুর পুকুর। এই পুকুরে অনেক মাছ রয়েছে। এই কবরে যেনারা রয়েছেন এনারা হচ্ছেন শহীদ এবং মুক্তিযোদ্ধা। তাই আমি তাদের সালাম জানাই এবং শ্রদ্ধা জানাই। বর্তমানে এখানে দেখা যায় অনেকে আসে সেলফি তোলার জন্যে, ছবি তোলার জন্যে, কিন্তু দয়া করে আপনারা পবিত্রতা রক্ষা করবেন, শহীদদের প্রতি সালাম এবং শ্রদ্ধা জানাবেন। এনারা দেশের জন্য জীবন দিয়েছেন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।